আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব ঐতিহাসিক আহসান মঞ্জিল, জানবো আহসান মঞ্জিলের টিকিটের মূল্য কত, কয়টা থেকে কয়টা পর্যন্ত আহসান মঞ্জিল খোলা থাকে, সাপ্তাহিক বন্ধের দিন কী বার এবং কিভাবে আপনি সহজেই এখানে যেতে পারবেন। সাথে থাকছে আহসান মঞ্জিলের সংক্ষিপ্ত ইতিহাস এবং ভিতরে দেখার মতো কি কি আছে। তাই যারা ঘুরতে ভালোবাসেন, ইতিহাস জানতে আগ্রহী অথবা পরিবার নিয়ে ঢাকার ভিতরেই একটি সুন্দর জায়গা খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি একদম পারফেক্ট। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। চলুন শুরু করা যাক আহসান মঞ্জিলের ভ্রমণ। আসসালামু আলাইকুম viewers, welcome back to HashiExplores. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি। আমি আজ তোমাদের নিয়ে এসেছি পুরান ঢাকার বুকে এক ঐতিহাসিক সফরে। আমরা ঘুরে দেখব আহসান মঞ্জিল, যেটা শুধু একটা প্রাসাদ না, এটা আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাসের একটা জীবন্ত দলিল। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকার অন্যতম প্রাচীন এবং রাজকীয় স্থাপত্য এটি। নবাবদের সেই ঐশ্বর্যের সাক্ষী আজও দাঁড়িয়ে আছে গম্ভীর সৌন্দর্য নিয়ে। শনিবার থেকে বুধবার আহসান মঞ্জিল খোলা থাকে সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। আর শুক্রবারে খোলা থাকে বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, তাই এই দিনে গেলে ভেতরে ঢুকতে পারবে না। আর যে কোনো সরকারি ছুটির দিনও জাদুঘরটি বন্ধ থাকে। টিকিটের মূল্য প্রাপ্ত বয়স্কদের জন্য জনপ্রতি চল্লিশ টাকা, তিন থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য বিশ টাকা, আর সার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য টিকিটের মূল্য তিনশো টাকা এবং অন্যান্য বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিটের মূল্য পাঁচশো টাকা। টিকিট কাটা যায় শনিবার থেকে বুধবার সকাল দশটা তিরিশ থেকে বিকাল চারটা পর্যন্ত টিকিট কেটে ভিতরে ঢুকতে পারবে এবং শুক্রবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ পর্যন্ত টিকিট পাওয়া যায়। আহসান মঞ্জিল বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, তাই এই দিনে গেলে ভিতরে ঢুকতে পারবে না। আর যে কোনো সরকারি ছুটির দিনেও আহসান মঞ্জিল বন্ধ থাকে। যারা প্ল্যান করছো আহসান মঞ্জিল ঘুরতে যাবে, তারা সময় এবং টিকিটের তথ্যগুলো মাথায় রেখে যাবে, যেন কোথাও গিয়ে বিপদে না পড়তে হয়। এখন আমি তোমাদের জানিয়ে দিব আহসান মঞ্জিল কিভাবে আসতে হবে। তোমরা যারা ঢাকার মধ্য থেকে বা ঢাকা বাইরে থেকে আসতে চাও, তোমাদের সর্বপ্রথম আসতে হবে ঢাকা সদরঘাট। সদরঘাটের কাছে একটি পার্ক রয়েছে, নাম হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। ঢাকা সদরঘাটগামী যে কোনো বাসে উঠে জগন্নাথ ইউনিভার্সিটির কাছে ভিক্টোরিয়া পার্কের সামনে তোমাদের নেমে যেতে হবে। সেখান থেকে রিকশায় করে আহসান মঞ্জিল যেতে পারবে। রিকশা ভাড়া নেবে তিরিশ টাকা। অথবা ঢাকার যে কোনো জায়গা থেকে গুলিস্তান পর্যন্ত এসে রিকশা অথবা সিএনজি নিয়ে সদরঘাট হয়ে আহসান মঞ্জিলে যেতে পারবে। অথবা গুলিস্তানের নর্থ সাউথ রোড ধরে নয়াবাজার মোড় হয়ে বাবুবাজার ব্রিজের আগে নেমে গিয়ে রিকশায় আহসান মঞ্জিলে আসা যাবে। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজিতে করে সরাসরি চলে আসতে পারবে আহসান মঞ্জিল।
এই প্রাসাদটির ইতিহাস শুনলে মুগ্ধ হয়ে যাবেন। আঠারোশো তিরিশ সালে খাজা আলিমুল্লাহ এই জায়গাটি কিনে নেন। পরে তার ছেলে নওয়াব আব্দুল গনি আঠারোশো উনষাট সালে এই প্রাসাদের নির্মাণ কাজ শুরু করেন। পুরো প্রাসাদ তৈরি করতে সময় লেগেছিল তেরো বছর। আর তার প্রিয় ছেলে খাজা আহসানুল্লাহর নামেই নামকরণ করেন আহসান মঞ্জিল। এই প্রাসাদ এখন একটি জাদুঘর, যেখানে রয়েছে তেইশটি গ্যালারি আর মোট চার হাজারেরও বেশি ঐতিহাসিক নিদর্শন, যেমন নবাবদের ব্যবহার করা আয়না, লোহার বিশাল সিন্দুক, রূপার অলংকার, রাজসিক সিংহাসন, তলোয়ার, ঢাল, ক্রিস্টালের চেয়ার, টেবিল, বিশাল শোভাবর্ধন করা কক্ষ, এমনকি হাতির মাথার কঙ্কাল পর্যন্ত। নয়টি কক্ষ সাজানো হয়েছে একেবারে সেই নবাবী আমলের মতো। আহসান মঞ্জিলের বারান্দা, মেঝে সবই মার্বেল পাথরের। দোতলায় আছে অতিথিদের থাকার ঘর, বৈঠকখানা, লাইব্রেরি, নাচঘর। আর সামনে যে বিশাল বাগানটা আছে, এক কথায় অপূর্ব। নবাব পরিবারের খাবার ঘরটি ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ। এখানে বড় ডাইনিং টেবিল, সিলভার ও চীনামাটির বাসনকোসন, ঝাড়বাতি এবং দৃষ্টিনন্দন আসবাবপত্র ব্যবহার করা হতো। অতিথিদের রাজকীয় ভঙ্গিতে খাবার পরিবেশন করা হতো। আহসান মঞ্জিলে বিশাল গ্রন্থাগার রয়েছে, যেখানে নবাবদের ব্যবহৃত বই, পাণ্ডুলিপি এবং সাহিত্যের দুর্লভ সংগ্রহ রাখা হয়েছে। এই ঘরটি জ্ঞানের প্রতি নবাব পরিবারের আগ্রহের প্রতীক। নাচ, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ছিল জলসাঘর। নবাবরা এখানে অতিথিদের সম্মানে অনুষ্ঠানের আয়োজন করতেন। ঘরটির ছাদে ও দেয়ালে চমৎকার কারুকার্য রয়েছে। নবাবদের প্রশাসনিক কাজ এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হতো দরবার হল ঘরে। দরবার হলে রাজসিক সিংহাসন, দৃষ্টিনন্দন আসবাব ও নানান ঐতিহাসিক তৈলচিত্র শোভা পায়। বিনোদনের জন্য একটি আলাদা কক্ষ রয়েছে। বিলিয়ার্ড খেলার ব্যবস্থা ছিল। এখনও এখানে সেই পুরনো বিলিয়ার্ড চেয়ার ও খেলার সরঞ্জাম দেখা যায়। নবাবদের সম্মানিত অতিথিদের জন্য ছিল রাজকীয় মানের থাকার ঘর। এখানকার বিছানা, আলমারি ও অন্যান্য আসবাবপত্র ছিল ইউরোপ থেকে আনা। আরেকটি কক্ষ ছিল নাচঘর। এই ঘরটি বিশেষভাবে সাজানো হয়েছিল সাংস্কৃতিক নৃত্যানুষ্ঠানের জন্য। উজ্জ্বল আলো, কারুকার্যপূর্ণ দেওয়াল এবং ধ্বনি প্রতিধ্বনির উপযোগী কাঠামো এটিকে আলাদা করে তোলে। বড় বড় অনেক আয়না ছিল। নবাবরা ব্যবহৃত বড় আয়নাগুলো সিলভার ফ্রেমের এবং ইউরোপীয় নকশায় তৈরি। আর এইসব আয়নায় একাধিক নমুনা দেখা যায় বিভিন্ন কক্ষে। এগুলো ব্যবহার করা হতো মূল্যবান সামগ্রী ও নথিপত্র সংগ্রহের জন্য। বিশাল আকৃতির ভারী এবং পিতল আটা এই সিন্দুকগুলো নবাবী ঐশ্বর্যের নিদর্শন।
নানা রকম খোদাই করা পুরনো কাঠের আলমারি ছিল। কাপড়, দলিলপত্র ও মূল্যবান জিনিস রাখার জন্য ব্যবহৃত করা হতো কাঠের আলমারি। এগুলোতে মুসলিম ও ইউরোপীয় স্থাপত্যশৈলীর প্রভাব রয়েছে। রূপার তৈরির অলংকার। নবাব পরিবারের নারীদের ব্যবহৃত অলংকারের মধ্যে ছিল দৃষ্টিনন্দন রূপার হার, বালা, নাকফুল, পায়েল সহ আরো অনেক কিছু। এগুলো জাদুঘরে সংরক্ষিত আছে। হাতির মাথার কঙ্কাল। জাদুঘরে একটি বিশেষ আকর্ষণ হলো একটি আস্ত হাতির মাথার কঙ্কাল। এটি নবাবদের পশুপালনের ইতিহাস এবং তাদের রাজকীয় বাহনের স্মারক। ঢাল ও তরবারি। নবাবদের নিজস্ব সামরিক রীতি ছিল, যা প্রতিফলিত হয় তাদের সংগ্রহে থাকা অলঙ্কৃত ঢাল, তরবারি, বর্শা ও অন্যান্য অস্ত্রে। এগুলো নানা ধাতব কারুকার্য খচিত। নবাবদের পরিহিত রাজকীয় জামা, শেরওয়ানি, টুপি, পাগড়ি ইত্যাদি এখানে সংরক্ষিত আছে। এসব পোশাকে সোনা রূপার কারুকাজ ছিল, যা তাদের সামাজিক অবস্থান বোঝায়। তৈলচিত্র। প্রাসাদের দেয়ালে ঝুলানো রয়েছে নবাব পরিবার, ব্রিটিশ প্রশাসক ও সমসাময়িক বিশিষ্ট ব্যক্তির তৈলচিত্র। এগুলোর মাধ্যমে সেই যুগের চেহারা ও ভাবমূর্তি বোঝায়। রাজকীয় পরিবারের খাবার পরিবেশন ব্যবহৃত চীনামাটির প্লেট, কাপ ও বাটি, যা ইউরোপ থেকে আমদানি করা হয়েছিল, এগুলো দারুণ কারুকার্যময়। রাজকীয় অতিথিদের বেডরুম। এটা ছিল অভিজাত অতিথিদের থাকার ব্যবস্থা। ঘরটি ছিল বিলাসবহুল, রেশমি পর্দা, বড় আয়না, নকশাযুক্ত বিছানা ও মার্বেল মেঝেতে সাজানো। নবাবদের সমাজসেবা কাজের নিদর্শন। নবাবরা শুধু রাজনীতি বা শৌখিনতায় সীমাবদ্ধ ছিলেন না, তারা স্কুল, হসপিটাল, ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজে যুক্ত ছিলেন। এসব কর্মকাণ্ডের নিদর্শন যেমন চিত্র, দলিল ও সনদ এই জাদুঘরে রাখা আছে।